ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের মূল চাওয়াটা হলো শিক্ষার্থীদের চাওয়া আমাদের আকাঙ্ক্ষাটা হচ্ছে শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা শিক্ষার্থীদের যে ভয়েস সে ভয়েসটা হলো আমাদের ভয়েস আমরা বলছি বৈচিত্র্যের মধ্যে ঐক্য করতে চাই আমরা সবার ঢাকা বিশ্ববিদ্যালয় করতে চাই আমরা শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করতে চাই এবং আমরা সবার বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আমরা যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে আমরা শত বছর পার হয়েছে স্বাধীনতা আজকে পাঁচ দশক পার হয়েছে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক অর্জন যেভাবে আছে একাডেমিক অর্জন অথবা একাডেমি আই সেভাবে আমরা ফোকাস দিতে পারিনি কিন্তু একটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মূল কাজ কি আমরা এটা বারবার বলছি বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান উৎপাদন করা জ্ঞান বিতরণ করা নতুন নতুন জ্ঞান নিয়ে আসা বিশেষ করে আজকে আমরা যেখানে এসেছি সায়েন্স ফ্যাকাল্টি সেই সায়েন্স ফ্যাকাল্টির কাজ হচ্ছে সায়েন্স টেকনোলজি ইনোভেশনের মাধ্যমে পুরো বিশ্বকে নেতৃত্ব দেওয়া আজকে যদি আমরা দেখি বিশ্বব্যাপী আমাদের পরে স্বাধীন হয়ে অনেক দেশ তাদের সায়েন্স টেকনোলজির মাধ্যমে অনেক এগিয়ে গেছে কিন্তু আমাদের যদি বাংলাদেশের অবস্থা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থা দেখি সে জায়গায় আমাদের এই যে একটা বিশ্ববিদ্যালয় একাডেমিকা একাডেমি করা গবেষণা ইনভেস্ট করা সে জায়গায় আমরা একশো বছরে অথবা স্বাধীনতার পাঁচ দশকে দেখতে পাইনি আমাদের বিশ্ববিদ্যালয় এই বছর সর্বোচ্চ বাজেট গবেষণায় দেওয়া হয়েছে দুই পার্সেন্ট যেটা আমরা যদি দেখি আমাদের পার্শ্ববর্তী দেশ অথবা হচ্ছে বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে গুলোতে মূল বাজেটের বিশ পারসেন্ট 28% 28% পর্যন্ত এই গবেষণা বাজেটে দেওয়া হয় তো আমরা যদি শিক্ষার্থীদের ম্যান্ডেট পেয়ে আমরা যদি তাদের সেবা করার সুযোগ পাই আমরা ইনশাআল্লাহ আমাদের ইউনিভার্সিটিকে একটা একাডেমিক ইউনিভার্সিটি বানাবো ইনশাআল্লাহ এর মাধ্যমে আমাদের এই বাংলাদেশের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সারা বিশ্বে তাদের সায়েন্স টেকনোলজি ইনোভেশনের মাধ্যমে সারা বিশ্বে বিলীনwidetilde দিবে এবং আমরা দেখতে পাই আমাদের এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা যখন আসে প্রথম বর্ষ থেকে তাদের ফল একটা সিট নে তাদের সংকটে থাকতে হয় তাদের খাদ্য নিয়ে তাদের সংকটে থাকতে হয় আমাদের হেলথ নিয়ে তাদের আমাদেরকে হচ্ছে সংকটে থাকতে হয় আমাদের হচ্ছে ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে আমাদের বিশেষ করে আমাদের ভোন যারা আছে আমাদের ছাত্রী নারী যারা আছে তাদের বিভিন্ন সাইবার বুলিং তাদের নিরাপত্তা সংকটে ভুক্ত হয় তো আমরা যদি শিক্ষার্থীদের সেবা করার সুযোগ পাই ইনশাল্লাহ আমরা ক্যাম্পাসের সামগ্রিক নিরাপত্তা এনশিওর করব এবং সেই নিরাপত্তা এনশিওর করার রুটম্যাপটাও আমরা সাজিয়েছি আমাদের ইস্তেহার ইস্তেহার আমরা পূর্ণাঙ্গভাবে সেখানে আমরা আমাদের প্রত্যাশাগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসবো তো আমরা আশা করব আমরা এখানে যারা আছে আমরা আজকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকশো নির্বাচন করছি সবাই জুলাইয়ের সহযোদ্ধা তো আমরা এই ধরনের আইডিয়াগুলো নিয়ে প্রতিযোগিতা করি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিভাবে বিনির্মাণ করতে চাই সেটা নিয়ে আমরা প্রতিযোগিতা করি কিন্তু আমরা বারবার এই কথাগুলো বলার পর দেখতে পাচ্ছি আমাদের যারা প্রতিপক্ষ আছে আমাদের যারা বন্ধু আছে তারা ক্রমাগত সাইবার বুলিং করছে ক্রমাগত মিথ্যা প্রবন্ধ করছে ক্রমাগত সে আগের মতো করে বিষাদগার করছে তো এই যে ছাত্র নির্বাচন উপলকে একটা আমেজ বিরাজ করছে শিক্ষার্থীরা যে নতুন নতুন চিন্তা করে শুনতে চাই সেই চিন্তাগুলো না দিয়ে আপনারা যদি পিছনে চলে যাচ্ছেন এর মাধ্যমে শিক্ষার্থীরা আপনাদের প্রতি নীতিবাচক মনোভাব তৈরি হচ্ছে তার অনুরোধ করব আমরা ভালো কাজের প্রতিযোগিতা করি আমরা আইডিয়া প্রতিযোগিতা করি আমরা যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চাই সেই আইডিয়াগুলো শিক্ষার্থীদের সামনে নিয়ে আসি শিক্ষার্থীদের সাথে কথা বলে বলি এবং এইভাবে আমরা প্রতিযোগিতা করি এবং যাদের নেতৃত্ব যাদের দক্ষতা যাদের কম্পিটেন্সি শিক্ষার্থীরা পছন্দ করবে শিক্ষার্থীরা তাদেরকে মনোনীত করবে এবং সেই জায়গায় ঐক্যবতী শিক্ষার্থী জুটের জায়গা থেকে আমরা বলতে চাই গত এক বছর জুড়ে এবং জুলাই আন্দোলনে ঐক্যবতী শিক্ষার্থী জুটের আমরা যারা সদস্য আছি আমাদের যে অ্যাক্টিভিটি আমাদের যে কম্পিটেন্সি শিক্ষার্থী বান্ধব যে কাজ প্রশাসনের কাছে আমরা যে সংস্কার প্রস্তাবনা করে দিয়েছি এই সব কিছুতেই আমরা বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঐক্যবতী শিক্ষার্থী জুটের আমাদের প্যানেল ওপর তারা আস্থা রাখবে এবং এর মাধ্যমে আগামী ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদদের আকাঙ্ক্ষার আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা নির্মাণ করবো সবাইকে অসংখ্য ধন্যবাদ